আসসালামু আলাইকুম। APPLE BOOTH থেকে আরও একটা সেল পোস্ট হয়ে যাচ্ছে। ভাইয়ের সাথে আসলে অনেক কথাবার্তা পরে ফাইনালি সোল্ড আউট হয়ে গেল এবং ভাইয়ের কাছ থেকে শুনবো। আসলে আরও একটা জিনিস হলো, ভাইয়া আমার খুব কাছের এলাকার মানুষ, কাছের না আমার এলাকার মানুষই বলা চলে। সো ভাইয়ের কাছ থেকে শুনবো বিস্তারিত, ভাই আসলে কোন মডেলটা নিল আর ভাই আসলে হোম টাউনটা কোথায়, একটু ডিটেলসটা ভাইয়ের কাছ থেকে জানবো এবং সবকিছু মিলে ভাই আমাদেরকে বলবে এখন।
হ্যালো, আসসালামু আলাইকুম। APPLE BOOTH আসলাম, আইফোন 13 প্রো নিলাম আর কি, 87 ব্যাটারি হেলথ, USA variant. তো ওভারঅল ভাইদের ব্যবহার খুবই ভালো ছিল। ভাই আবার আমার দেশি মানুষ, উনিও বরিশাল বিভাগের লোক। ওভারঅল আমি খুশি আসলে যে প্রাইসে ফোন পেয়েছি, বেস্ট প্রাইস ছিল। আমি আরও মার্কেটে বিভিন্ন কয়েকটা দোকান দেখেছি, সেখান থেকে তুলনামূলকভাবে ভাই আমাকে আমার কাছ থেকে কম রেখেছে। তো আশা করি সবাই আসবেন ভাইয়ের দোকানে, বরিশাল বিভাগের মানুষ বেশি আসবেন। সবাই ভালো থাকবেন।